জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারি ছায়াতলের বাইরে থাকা মানুষের নিরাপত্তা নেই বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব বিএনপি ষড়যন্ত্র নির্ভর দল বলেছেন নানক। আরও জানিয়ে দিব সরকারের আয় ব্যয় ভারসাম্যহীন হয়ে পড়েছে বলেছেন খেলাফত মজলিস। এরপর জানিয়ে দিব গণতন্ত্র হত্যার বিরুদ্ধে জনগণ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে বলেছেন ১২ দল। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার থেকে ছোড়া গুলিতে বাংলাদেশের জেলে আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকারি ছায়াতলের বাইরে থাকা মানুষের নিরাপত্তা নেই বলেছেন আব্দুস সালাম। বর্তমানে সরকারি ছায়াতলের বাইরে থাকা মানুষের নিরাপত্তা নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। বৃহস্পতিবার ২৩ মে বিকেলে জোন ৪-এর অন্তর্গত ধানমন্ডি কলাবাগান ও নিউ মার্কেট থানা ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির মত বিনিময় সভায় সভাপতির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। আব্দুস সালাম বলেন, সরকারের ছত্রছায়ায় থাকা লোকেরা একদিনে ব্যাংক লোপাট করছে, টাকা পাচার করছে, অন্যদিকে বিরোধীদের ব্যবসা দখল করে নিচ্ছে। সরকারি ছায়াতলের বাইরে থাকা সাধারণ মানুষের সম্পদের এখন আর কোনো নিরাপত্তা নেই। সরকার তাদের স্বার্থে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে যাচ্ছে তাই ব্যবহার করছে। তিনি বলেন, সরকার লুটপাটের স্বার্থে পুরো বাংলাদেশকে তালুকদারিতে পরিণত করেছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে পুরো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে বিরোধীদের প্রতিনিয়ত দমনপীড়নে ব্যবহার করছে। বিএনপির এই নেতা বলেন, বাজার নিয়ন্ত্রণের কথা সরকারের বিভিন্ন পর্যায় থেকে বলা হলেও নিত্যপণ্যের দাম কমাতে পারছে না। ঋণের নামে যারা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে মেরে দিয়েছে তারা সরকারের লোক বলে মন্তব্য করেন তিনি। এ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সকলকে ঐক্যবদ্ধ থেকে রাজপথে চলমান গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান জানান সালাম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, ঋণ খেলাপিদের কাছ থেকে টাকা আদায় করতে না পারলেও সাধারণ কৃষককে দড়ি দিয়ে বেঁধে জেলে ঢুকানো হচ্ছে। সরকারি ছায়াতলের বাইরে যারা আছেন তাদের জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। বিএনপি ষড়যন্ত্র নির্ভর দল বলেছেন নানক। বিএনপি একটি ষড়যন্ত্র নির্ভর দল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। বৃহস্পতিবার ২৩ মে দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। নানক বলেন, সেনা আইনে সেনা ছাউনিতে যে রাজনৈতিক দল জন্ম নেয় তারা কখনো জনগণের ওপর নির্ভরশীল হয় না, তারা ষড়যন্ত্রের ওপর নির্ভরশীল। তাদের কোনো ষড়যন্ত্র বাংলার জনগণ আর সফল হতে দিবে না। আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি শূন্য করছে একটি রাজনৈতিক দলের এমন মন্তব্য প্রসঙ্গে নানক বলেন, রাজনৈতিক দল হিসেবে তাদের বলার ভান্ডার শূন্য হয়ে গেছে। একটা রাজনৈতিক দল হিসেবে মিডিয়ায় তাদের উপস্থিত থাকা দরকার, সে কারণে তাদেরকে কিছু না কিছু বলতেই হবে। তাদেরকে কোনো এক বিশ্বমোড়লে প্রতিনিধিরা যা বলেছিল তাতে মনে হয়েছিল ৭ জানুয়ারি ক্ষমতায় বসিয়ে দেবে। আসলে ক্ষমতার মালিক যে জনগণ, তারা তা বুঝতে পারেনি। পাটজাত পণ্যের ব্যবহার বাড়ানো সহ প্যাকেজিং আইন কঠোরভাবে আরোপ প্রসঙ্গে নানক বলেন, পাটের ব্যবহার, উৎপাদন ও রপ্তানি বাড়ানোর ব্যাপারে সরকার বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে। আমরা পাটকল মালিকদের সঙ্গে মত বিনিময় করছি। প্যাকেজিং বাড়ানো নিয়ে যথেষ্ট চেষ্টা রয়েছে আমাদের। পাটের বস্তার উৎপাদনও বাড়াতে গুরুত্ব দেওয়া হচ্ছে। মন্ত্রী আরও বলেন, কোনো মোড়লের চোখ রাঙানোর কাছে মাথা নত করার পর্যায়ে bangladesh আর নেই। পোশাক শিল্প যেভাবে বিশ্ববাজার দখল করেছে, ঠিক সেভাবে পাট ও চামড়াজাত শিল্পকে এগিয়ে নিতে কাজ করছে সরকার। এছাড়া পাটপণ্যের হারানো গৌরবোজ্জ্বল ফেরাতে নানামুখী উদ্যোগের কথা জানান তিনি। সরকারের আয় ব্যয় ভারসাম্যহীন হয়ে পড়েছে বলেছেন খেলাফত মজলিস। দেশের অর্থনৈতিক পরিস্থিতির ক্রম অবনতিতে উদ্বেগ প্রকাশ করেছে খেলাফত মজলিস। দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভায় নেতারা সংকট নিরসনে সরকারের ব্যর্থতায় ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, দেশের অর্থনৈতিক পরিস্থিতি ক্রমান্বয়ে খারাপের দিকে ধাবিত হচ্ছে। বৈদেশিক মুদ্রার তুলনায় টাকার বড় ধরনের অবমূল্যায়ন ঘটেছে। এর প্রভাবে আমদানি ব্যয়ের পাশাপাশি দ্রব্যমূল্য আরেক দফা বেড়েছে। ব্যাংকিং খাতে একের পর এক কেলেঙ্কারির ঘটনা প্রকাশিত হচ্ছে। জনগণের আমানত লুটপাট হয়ে যাচ্ছে, অথচ সরকার নির্বিকার। bangladesh ব্যাংক তার স্বকীয়তা হারিয়েছে। রিজার্ভ কমে এখন $18 বিলিয়ন নিচে, যা দিয়ে 3 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব নয়। আরও বলেন, ডলার সংকটের কারণে ব্যবসায়ীরা গ্রাহকদের চাহিদা অনুযায়ী এলসি খুঁজতে পারছে না। সরকারের সামগ্রিক আয় ব্যয় এখন ভারসাম্যহীন হয়ে পড়েছে। বৈদেশিক ঋণ পরিশোধে চাপ বাড়ছে। সামনের বাজেটে ভর্তুকি কমিয়ে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের ঘাড়ে ঋণ পরিশোধের দায় চাপাতে চায় সরকার। এই অবস্থা থেকে দেশবাসী আজ মুক্তি চায়। আজ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গণতন্ত্র হত্যার বিরুদ্ধে জনগণ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে বলেছেন ১২ দল। গণতন্ত্র হত্যার বিরুদ্ধে bangladesh এর জনগণ সামাজিকভাবে প্রস্তুতি নিচ্ছে বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের নেতারা। বৃহস্পতিবার গাজীপুর জেলায় গাছা থানার আশরাফ মার্কেট এলাকায় ১২ দলীয় জোটের লিফলেট বিতরণকালে তারা এসব কথা বলেন। নেতৃবৃন্দ বলেন, bangladesh এর মানুষ ৭১ সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল।
রাওয়ালপিন্ডি থেকে মুক্ত হয়েছিল, দিল্লির দাসত্ব গ্রহণ করার জন্য নয়। আমরা বিশ্ব সংবাদ মাধ্যম ও দেশের সংবাদ মাধ্যমে দেখেছি ভারতে ৫২৭টি পণ্যের মধ্যে বিষক্রিয়া পাওয়া গেছে। ইউরোপীয় ইউনিয়ন সেগুলো নিষিদ্ধ করে দিয়েছে। সর্বশেষ যুক্তরাজ্য, মালদ্বীপ, নেপাল এবং শ্রীলঙ্কা ভারতের পণ্যগুলো বাজেয়াপ্ত করেছে। তাদের দুইটি ওষুধে ক্যান্সারের মিশ্র উপাদান পাওয়া গেছে। সিঙ্গাপুর এবং হংকং সেগুলো বন্ধ করে দিয়েছে। তারা বলেন, গত ১৬ বছরে সীমান্তে ১২০০ এর অধিক নিরীহ নাগরিককে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ফেলানির লাশ যখন সীমান্তে ঝুলে থাকে তখন মনে হয় সমগ্র bangladesh আজকে কাঁটাতারে বেড়ায় ঝুলে আছে। যদি বন্ধু হও, যদি আমাদের প্রতিবেশী হও, তাহলে সীমান্তে অহরহ গুলি কেন? তাই আজকে বাংলার জনগণ, bangladesh এর মানুষ গণতন্ত্রের জন্য লড়াই শুরু করেছে। নেতৃবৃন্দ আরও বলেন, আমরা ভারতের জনগণের বিরুদ্ধে নই, আমরা ভারতের বন্ধু হতে চাই। কিন্তু যে বন্ধু আমাদের শোষণ করবে, যে বন্ধু আমাদের ফারাক্কা, তিস্তা, টিপাইমুখ বাঁধের ন্যায্য হিস্যা দেয় না, সে কি বন্ধু হতে পারে? কোনোদিনও বন্ধু হতে পারে না। তাই আমরা ভারতীয় পণ্য বর্জন করতে চাই। সীমান্ত হত্যা বন্ধ করো, আগ্রাসন নীতি পরিহার করো, bangladesh এর রাজনীতিতে হস্তক্ষেপ বন্ধ করো। কারণ আপনার দেশে গণতন্ত্র থাকবে আর আমার দেশে গণতন্ত্র যাতে না থাকে সেই ব্যবস্থা করবেন, বাংলার মানুষ তা কোনোদিন গ্রহণ করবে না। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে বাংলাদেশের জেলে আহত। কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে ছোড়া গুলিতে মোহাম্মদ হোসেন আলী নামে এক বাংলাদেশি জেলে গুলিবিদ্ধ হয়েছেন। এতে তিনি দুই পায়ে গুলিবিদ্ধ হলেও ডান পায়ের কবজি উড়ে গেছে। গতকাল বুধবার সন্ধ্যায় নাফ নদীর হোয়াইকং পয়েন্টে এ ঘটনা ঘটেছে। আহত জেলে টেকনাফের হোয়াইকং ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের বালুখালী গ্রামে মৃত আব্দুল শুক্কুরের ছেলে। টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আদনান চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। আহতের পরিবার জানায়, বুধবার বিকেলে নাফ নদী হোয়াইকং পয়েন্টে মিয়ানমারের অংশের কাছাকাছি মাছ ধরতে যান জেলে হোসেন আলী। সন্ধ্যার দিকে হঠাৎ আরাকান থেকে তার ওপর এলোপাতাড়ি গুলিবর্ষণ করে। এতে তার ডান পায়ের কবজি উড়ে যায় এবং বাম পায়েও গুলি লাগে। এ সময় সঙ্গে থাকা জেলেরা তাকে উদ্ধার করে উখিয়া কুতুপালং MSF হাসপাতালে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ইউএনও মোহাম্মদ আদনান চৌধুরী আজকে পত্রিকাকে বলেন, নাফ নদীতে বাংলাদেশি এক জেলে গুলিবিদ্ধ হয়েছে, তবে কার ছোড়া গুলিতে জেলে আহত হয়েছেন তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ইউএনও বলেন, সীমান্তর ওপারে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির সরকারি বাহিনী ও বিদ্রোহী আরাকান আর্মির মধ্যে যুদ্ধ চলছে।